আসসালামু আলাইকুম সম্মানিত সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন শুনতেছেন, আমি হিমালয় যুবক আছি আপনাদের সাথে। আমি নতুন, আমি আপনাদের সাপোর্ট চাই, আপনাদের কাছ থেকে আমি গঠনমূলক সমালোচনা চাই, গঠনমূলক কমেন্ট মন্তব্য চাই। গঠনমূলক কমেন্ট মন্তব্য সমালোচনা আমাকে আগামী দিন পথ চলার অনুপ্রেরণা যোগাবে। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? যে যেখান থেকে থাকবেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ জিলহজ মাসের ছয় তারিখ বাংলাদেশে আর আরব দেশে সাত তারিখ। প্রিয় বন্ধুরা, জিলহজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাহাত্মপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটি মাস। এই মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ইবাদত আছে, একটি হলো কোরবানি আর একটি হজ। প্রিয় বন্ধুরা, আগামী আট তারিখ মিনায় অবস্থান করবে সম্মানিত হাজিরা। হাজিরা অবস্থান করে হজের আনুষ্ঠানিকতা সেখান থেকে শুরু করবে। এরপর দশ তারিখ কোরবানি করে, মাথা মুন্ডন করে পবিত্র হজের পবিত্র হজের আনুষ্ঠানিকতা শেষ করবে। এরপর যার যার মতন করে সবাই বিদায়ী তাওয়াফ করবে। আর সবাই মক্কায় গিয়ে বর্তমানে তাওয়াফ করতেছে, আল্লাহকে হাজিরা দিতেছে, আল্লাহুম্মা লাব্বাইক। প্রিয় বন্ধুরা, এবছর আঠারো লক্ষ মুসল্লি হজ করতে নিবন্ধন করেছে। ইতিমধ্যে চোদ্দ লাখের মতন সৌদি আরবে গিয়ে পৌঁছেছে। সবচেয়ে উপরের লেভেলে আছে ইন্দোনেশিয়ার মুসল্লিগণ। প্রিয় বন্ধুরা, দুই লক্ষ সত্তর হাজার মুসল্লি যারা নিবন্ধন না করে, অনুমতি না নিয়ে, সরকারের ভ্যাট ট্যাক্স না দিয়ে হজ করতে চেয়েছিল, তাদেরকে সৌদি সরকার যেভাবেই হোক গতিরোধ প্রতিরোধ করেছে, তাদেরকে ফেরত দিয়েছে, ফেরত ফেরত দিয়েছে। বন্ধুরা, সরকারের ভ্যাট ট্যাক্স না দিয়ে হজ করা যায় না, এটি জানা দরকার। আপনি আল্লাহকে, আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য চেষ্টা করবেন, কিন্তু ভ্যাট ট্যাক্স দেবেন এটা হয় না। ধন্যবাদ সবাইকে।